আসসালামু আলাইকুম। আমার আজকের আয়োজন বেবি sweets, তার সাথে থাকবে পারফেক্টভাবে বেবি sweets বানানোর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। বরাবরই বাঙালিরা ভোজন রসিক হয়ে থাকে। মিষ্টির প্রতি প্রেম নেই এমন বাঙালির সংখ্যা খুবই কম। রোজ খাবারের শেষ পাতে একটু মিষ্টি না হলে চলেই না। বাঙালিদের কোনো উপলক্ষ অনুষ্ঠানই মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। তবে দোকানের কেনা মিষ্টি নয়, ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলুন এই সহজ পদ্ধতিতে বেবি sweets মিষ্টি। যে মিষ্টিটা আপনারা খাওয়ার পাশাপাশি ডেকোরেশনের কাজেও ব্যবহার করতে পারবেন। নরম তুলতুলে এই মিষ্টিতেই মন ভরবে সকলের। তাহলে চলুন চলে যাই আজকের রেসিপিতে। প্রথমে আমি একটি বাটি নিয়ে নিচ্ছি। তারপর বাটিতে আমি হাফ কাপ ও ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। ময়দা নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। মিহি সুজি নিয়ে নিচ্ছি one table spoon. Baking powder নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন। আরও নিয়ে নিচ্ছি এলাচ পাউডার ওয়ান ফোর্থ টিস্পুন। সবগুলো শুকনো উপকরণ স্ট্রেনারে নিয়ে চেলে নিচ্ছি, যাতে শুকনো উপকরণগুলোতে কোনো ধরনের লাম্পস না থাকে আর সবগুলো উপকরণ সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে গলানো বাটার বা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। ঘি দিয়ে আমি শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড হয়ে গেলে দেখবেন যে উপকরণগুলো একসাথে জড়ো হয়েছে, তাহলে বুঝবেন আপনার মাখানোটা পারফেক্ট হয়েছে। এখানে আমি one third cup liquid milk অল্প অল্প করে দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে টু টেবিল স্পুন গুঁড়া দুধের সাথে ওয়ান থার্ড কাপ পানি মিশিয়ে নিতে হবে। আমি একটি ডিম ফেটিয়ে নিচ্ছি, তার থেকে ওয়ান টেবিল স্পুন ফেটানো ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিম দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কতটা নরম হয়েছে। অনেকে মনে করতে পারেন এই ডো দিয়ে মিষ্টি হবে না, ভয় পাওয়ার কিছু নেই। আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তার মধ্যে ইনশাল্লাহ ডোটা সুন্দরভাবে মিষ্টি বানানোর জন্য সেট হয়ে যাবে। একটি ছোট টিপস বলছি, মিষ্টিগুলো নরম ও রসালো করতে হলে ডোটাকে নরম করে গুলে নিতে হবে। যদি শক্ত করে গুলে নেওয়া হয় তাহলে মিষ্টি ভাজার পরে শক্ত হয়ে যাবে আর মিষ্টিগুলোর মধ্যে শিরা ঢুকবে না। তখন মিষ্টিগুলো ভেতর থেকে ড্রাই হয়ে যাবে, রসালো ও নরম হবে না। আমি ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। শিরার জন্য নিয়ে নিচ্ছি চিনি তিন কাপ, পানি সাড়ে চার কাপ, এলাচ চার পাঁচটি, আরও দিয়ে দিচ্ছি স্যাফরন কয়েক টুকরা। পানি ও চিনি মিশিয়ে হাই হিটে পাঁচ মিনিট জাল করতে হবে। শিরার মধ্যে যখন বলক চলে আসবে তখন গোলাপ জল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। গরম চুলায় শিরা রাখলে আরও ঘন হয়ে যেতে পারে, তাই চুলার জাল বন্ধ করে শিরা চুলা থেকে নামিয়ে রাখতে হবে। ফিরে এসেছি দশ মিনিট পরে। আমি এখন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, একদম মিষ্টি বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এখন আমি হাতে অল্প ঘি মাখিয়ে নিচ্ছি। এই কাজটি আপনারা তেল মাখিয়েও করে নিতে পারেন। তারপর অল্প ডো নিয়ে ভালো করে স্মুথ করে ছোট ছোট বলের আকারে মিষ্টি বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে মিষ্টির বল তৈরি করার সময় খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গায়ে ফাটল না থাকে, মানে মিষ্টিগুলো যেন মসৃণ হয়। সবগুলো সাদা মিষ্টি একসাথে বানিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প ডোয়ের মধ্যে হাফ চা চামচ রেড ফুড কালার দিয়ে নিয়েছি। এখন লাল মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। প্রতিটি মিষ্টির ওজন চার পাঁচ গ্রামের মতো ছিল। মিষ্টির বলগুলো তৈরি হয়ে গেলে দেরি না করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভাজার জন্য একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল ও দুই টেবিল চামচ ঘি দিয়ে হালকা গরম করে নিচ্ছি। এখন কুসুম গরম তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে মিষ্টিগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ভেসে না ওঠা পর্যন্ত প্যানের হাতল ধরে এভাবে নেড়ে দিতে হবে। মিষ্টি যখন তেলের উপরে ভেসে উঠবে তখন খেয়াল করে দেখতে হবে মিষ্টিতে কোনো ধরনের ফাটল হচ্ছে কিনা। যদি ফাটল দেখা যায় তাহলে চুলার জাল হাই হিটে বাড়িয়ে দিতে হবে দুই তিন মিনিটের জন্য, তাহলে আর মিষ্টিগুলো ফেটে যাবে না। তারপর চুলার আঁচ মাঝারি রেখে মিষ্টিগুলো আবার ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চুলার আঁচ কী পর্যায়ে রেখেছি। মিষ্টিগুলো কিছুক্ষণ ভাজার পরে আমি সাদা মিষ্টির জন্য অল্প কিছু মিষ্টি উঠিয়ে নিচ্ছি এবং শিরায় দিয়ে দিচ্ছি। শিরায় মিষ্টিগুলো দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শিরা হালকা গরম থাকে। ঠান্ডা শিরায় মিষ্টি কখনোই দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আস্তে আস্তে অনবরত নাড়তে হবে যেন মিষ্টির ভেতরে শিরা সুন্দরভাবে প্রবেশ করে। তারপর আবার মিষ্টিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে শিরায় দিয়ে দিচ্ছি।
আরও কিছু মিষ্টি আমি লালমোহনের কালারে ভেজে শিরায় দিয়ে দিচ্ছি। আমি কালো মিষ্টি বানানোর জন্য রং দেওয়া মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এই মিষ্টিটাতে কালো রং আনতে হবে, কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। উপরে অংশটা যেন শক্ত না হয় সেই দিকেও খেয়াল রাখতে হবে। তাই মিষ্টিগুলোকে প্রথমে হাই হিটে দুই তিন মিনিট ভেজে তারপর মিডিয়াম হিটে স্ট্রেনারের উপরে নিয়ে ভেজে কালচে কালার করে নিচ্ছি। তারপর মিষ্টিগুলোকে শিরায় দিয়ে দিচ্ছি। ভাজা মিষ্টি কখনই একই জালে ভাজা যায় না, কমিয়ে বাড়িয়ে ভেজে নিতে হয়। কখনো মিডিয়াম হিটে, কখনো হাই হিটে, কখনো চুলার জাল বন্ধ করে ভেজে নিতে হয়। সবগুলো মিষ্টি শিরায় দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। চুলার জাল বন্ধ করে দিয়ে মিষ্টিগুলোকে আমি পাঁচ ছয় ঘন্টার জন্য শিরায় রেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মিষ্টিগুলো কি সুন্দর ও লোভনীয় হয়েছে। মিষ্টিগুলো রস ঢুকে টয়টুম্বুর হয়ে আছে। এখন আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টির ভেতরটা কি রসালো হয়েছে। আশা করি আপনাদের কাছে আমার এই মিষ্টির রেসিপিটি ভালো লেগেছে। আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিয়ে আমার সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।